আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ওয়ান ইয়ার্স ফ্যাশনে। এখান থেকে আজকে সব গর্জিয়াস কাজের 4 পিস দেখাবো, আনকমন এবং ঈদের কালেকশন, ঠিক আছে, একদম আনকমন ইউনিক ডিজাইন।
আনকমন থাকবে ভিডিওটা, একদম আনকমন।
আর এগুলো এখানে বুটিক
অ্যাভেলেবেলও কিছু থাকবে, তবে আনকমনের সংখ্যাটাও বেশি।
বেশি, ঠিক আছে, নতুন নতুন কালেকশন, ঈদের স্পেশাল কালেকশন।
হ্যাঁ,
তো ফার্স্টে একদম ইউনিক একটা দিয়ে স্টার্ট করছি, আপনি ফ্যানটা অফ করে দেন। সো ইউনিক একটা দিয়ে স্টার্ট করছি, একদম পিওর মাসলিনের মধ্যে, ঠিক আছে। এটা পিওর মাসলিনের মধ্যে, অর্গানজার মাসলিনের মধ্যে তফাৎটা হচ্ছে এটার কাপড়টা স্মুথ হয়, সফট হয়, আপনারা জর্জেটের মতো এটাকে মানে ইউজ করতে পারবেন।
এটা 4 পিস থাকবে, ইনার সালোয়ার দেওয়া আছে।
4 পিস ইনার সালোয়ার সহ, এটা কিন্তু সাইডে আর মাঝখানে কালার কন্ট্রাস্ট করা, এবং দোপাট্টাটাও সেম। দোপাট্টাটা এত লাক্সারি,
ভিউয়ার্স, আরেকটা কথা হচ্ছে আপনারা শপে এসে আমাদের প্রত্যেকটা কাপড়ের ফিনিশিং দেখবেন।
দেখবেন কাজের কোয়ালিটি দেখবেন, কাপড়ের ফিনিশিং দেখবেন।
হ্যাঁ, একটা হচ্ছে আপনারা হচ্ছে যে এভারেজ জিনিসও আছে এভারেজ প্রাইসে, এগুলো হচ্ছে ইউনিক জিনিস, তো প্রাইসটাও একটু ডিফারেন্ট হবে, কালার হবে দুইটা, আমি একটু দেখিয়ে দিই।
মানে আমরা সব ইউনিক গুলো দেখাচ্ছি, বাট এভারেজ যারা মানে রেগুলার যেগুলো আছে ওগুলো দু একটা দেখাবো, বাট এভারেজ মানে ইউনিক গুলো আগে দেখাচ্ছি।
ওটাও আছে।
এটা সালোয়ারের ইনারের কাপড় সুপার কমফোর্টেবল, মানে ইনারটা দিয়ে যখন বানাবেন ড্রেসটা সবচেয়ে কমফোর্টেবল হয়ে যাবে, একদম কটনের মতো ফিল দিবে।
জি
আরেকটা জিনিস আমি আবারও বলছি, এটার ম্যাটেরিয়ালটা কিন্তু অর্গানজা না, মাসলিন, একদম সব সফট মাসলিন, যেটা জর্জেটের মতো স্মুথ।
জি, মাসলিন। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3050 টাকা।
3050। এইটা দেখুন, এটাও কিন্তু আপনার মাসলিনের মধ্যে খুব সফট কিন্তু, এই যে দেখুন ফ্লাপি হবে না, এবং ইনার ভিতরে দেওয়া।
ইনার দেওয়া আছে ভিতরে।
এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেস, পুরোটাই গলায় স্টোন ওয়ার্ক, সালোয়ার ইনার সাথেই থাকবে, ইনার আর সালোয়ার একই কাপড় হবে, এবং ওড়নাটা অর্গানজার মধ্যে সম্পূর্ণটাই কাজ করা, অর্গানজা না ভিউয়ার্স, এটাও মাসলিন।
জি, এই যেটা ওড়নাটা,
এই যে দেখুন, এটা কিন্তু ফ্লাপি হবে না।
এটার প্রাইস থাকবে 2550।
2550, কালার একটাই না?
এই যে এখন একটা ড্রেস দেখাচ্ছি, এটা কিন্তু বাজারে অনেক কোয়ালিটি পাবেন।
আচ্ছা ভিউয়ার্স, হ্যাঁ এটা আমি একটু বলতে চাচ্ছিলাম, এটা কিন্তু মার্কেটে জর্জেট একটা পাওয়া যায় রেপ্লিকা যেটা, বাট এটা কিন্তু প্রিমিয়ামটা।
জি,
এটা আপনারা একটু ভাই বডিটা একটু ধরেন, ভিতরে ইনার আছে, ঠিক আছে।
মাসলিন।
আমি একটু লুকটা দেখাতে চাচ্ছি, কালারটা এত আইসুদিং একটা মুভ পিঙ্ক, সাথে ইনার ভিতরে আছে, সালোয়ার এক কালারের মধ্যে।
এই যে দোপাট্টা দেখেন, ফিনিশিং দেখেন, কাজ দেখেন, কোয়ালিটি দেখেন।
ওড়নাটা দেখুন, ওড়নাটা মসলিনের মধ্যে, চমৎকার কালেকশন। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস আজকে অনেক চিপে দিব, মাত্র 2250 টাকা।
2250 টাকা। ভিউয়ার্স, যেখানে এটা রেপ্লিকাটা মানে 2022, 2000, 1900 এরকম রেঞ্জে সেল হচ্ছে, সেখানে প্রিমিয়ামটা পাচ্ছেন, যেটা মসলিনের মধ্যে, কাজের কোয়ালিটি থেকে শুরু করে ইনার সালোয়ার সবকিছু প্রিমিয়াম। এটা পাচ্ছেন আপনারা 2200 টাকায়, 2200 টাকায়।
2200 টাকায়। জি,
আর ওড়নাটা জাস্ট দেখুন কি সুন্দর। আমি একটা জিনিস বলতে পারি ভিউয়ার্স, এটা আপনারা ক্যামেরায় যতটা সুন্দর দেখছেন, আমি এতটুকু বলতে পারি সামনে থেকে তার চেয়ে বেশি সুন্দর।
আরো বেশি সুন্দর।
এটা পেঁয়াজ কালার, প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর, ওড়নাটা অনেক বেশি সুন্দর। এই যে এগুলো যখন আসলে বানিয়ে পরা হবে তখন আলটিমেট লুকটা তো চলে আসবে।
আচ্ছা, এবার চলে আসি আমরা এভারেজ বাংলাদেশে।
ওকে, এটা হচ্ছে মানে এগুলো আপনারা মোটামুটি সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন।
এই যে এভারেজ সব জায়গায় পাবেন।
সো আপনারা ওয়ান ইয়ার্সে আসলে আর একটু কমে পাচ্ছেন, ইনার ভিতরে সেট করা, এই যে মানে মার্কেটের তুলনায় কমে পাচ্ছেন।
জি, অবশ্যই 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 50 টাকা 100 টাকা প্রত্যেকটা ড্রেসে কম। এটার প্রাইস দিয়ে দিব মাত্র 2200 টাকা।
ওকে, এটার প্রাইস ভাইয়া 2200 টাকা।
অন্য অন্য জায়গায় 2350 2400 চলতেছে।
এটা একটা আছে, এটা একটু ডিফারেন্ট আছে, এটাও খুব সুন্দর করে কাজ করা, দেখুন
এটা আরো ডিফারেন্ট। ভিউয়ার্স, আমাদের যে শিফনটা, এই যে শিফনটা আমি উল্টা পাশ থেকে দেখাই, হ্যাঁ শিফনটা একদম একদম পাকিস্তানি শিফন এটা।
তাহলে বুঝতে পারবেন, স্টেপ করা। এটার সাথেও সালোয়ার ইনার আছে, আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কন্ট্রাস্টে, এটাও 2200।
এটাও 2200 টাকায় দিচ্ছি।
এটা দেখুন,
এবার দেখাচ্ছি হচ্ছে যে ব্লুর ভিতরে, এটা দেখুন, এটা নোটসের খুব চমৎকার ডিজাইন।
এই যে খুবই চমৎকার কালেকশন,
এটার প্রাইস দিয়ে দিব আরো কমে 2000 টাকায়।
2000 টাকা। ওড়নাটা কন্ট্রাস্টে হবে, 2000।
জি, এটার ভিতরে কালার আছে,
মেরুন কালার, সেম প্রাইস 2000।
যে দেখাই, এটা 2000 টাকা।
এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না, অনলি 2000 টাকা।
জি,
ওড়নাটা হবে কন্ট্রাস্টে, এই ড্রেসের ওড়নাটা কন্ট্রাস্টে 2000। আচ্ছা নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা আছে, এটাও খুবই চমৎকার একটা কালেকশন, মানে এটা গর্জিয়াসের মধ্যে একটা কালেকশন, সম্পূর্ণটা কাজ করা, সম্পূর্ণটা।
গর্জিয়াস এটা।
নিচে হচ্ছে প্যানেল, 2000 টাকা।
এটার প্রাইসও থাকবে 2000 টাকা।
ইনার সালোয়ারটা একটু খেয়াল করবেন, মার্কেটে কিন্তু নর্মাল কাপড় দিয়ে দেওয়া হয়, বাট এটা কিন্তু হচ্ছে স্যান্টন সিল্ক ইন্ডিয়ানটা।
ভিউয়ার্স, এখন 20 টাকা গজের বাটার দিয়ে দেয়, 20 টাকা গজের বাংলা শার্টিং দিয়ে দেয়, ওগুলো কাপড় আসলে আমরা দিতে পারি না।
সো আপনারা কোয়ালিটি ফুলটা রিজনেবলে নিতে হলে অবশ্যই ওয়ান ইয়ার্স ফ্যাশন ভিজিট করবেন, ঠিক আছে? এখানে সব ঈদের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, নিত্য নতুন কালেকশন, ঠিক আছে? এর বাইরেও আরো অনেক কালেকশন আছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, আপনারা যত ধরনের চান সব নিয়ে নিতে পারবেন এবং প্রাইস তুলনামূলক রিজনেবল পাবেন। সো এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, এটার দাম কত পড়ছে?
2000 টাকা। পরপর তিনটা সব 2000।
2000 টাকা,
এখন যেটা দেখাবো এগুলো হচ্ছে এভারেজ কোয়ালিটি, 1800 নেন।
1800 টাকা, অনেক বেশি সুন্দর,
ভিউয়ার্স, এগুলোর ক্রেপ জর্জেটে আর নিচের গুলো জর্জেটে অনেক ডিফারেন্স হবে। হ্যাঁ, আসলে আপনি যেটা সত্য কথা, আপনি টাকা যেরকম দিবেন আমি জিনিস সেরকম দিব আপনাকে।
আপনারা ধরলে বুঝতে পারবেন। এই যেটা ল্যাভেন্ডার কালার, প্রাইসটা একই।
এই যে
এখন বাজেট কম হলে আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারছেন, এগুলো আপনারা এখানে পেয়ে যাবেন, বাট অন্যান্য জায়গার তুলনায় কমে পাচ্ছেন, 1800 টাকা।
জি, 1800 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে ব্ল্যাকের মধ্যে, এটাও খুব সুন্দর, সম্পূর্ণটা কাজ করা। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়নাটা কাজ করা থাকবে। দামটা পড়ছে
এটা 2000 টাকার ড্রেস, তবে আজকে আমি দিয়ে দিলাম এই ব্লগে 1900 টাকা, জান অফার প্রাইস
1900 টাকা। ওকে, এটা আবার সিল্কের মধ্যে, ঠিক আছে? সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, যেমন নিচে কাজ, হাতায় কাজ, সালোয়ার আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার ওড়নাটা খুবই গর্জিয়াস, সুপার গর্জিয়াস একটা কালেকশন। এটার দাম কত ভাই?
1950।
1950। কালার আছে দুইটা, একটা হচ্ছে গোল্ডেন আর একটা হচ্ছে মুভ পিঙ্ক কালার।
কালার হবে দুইটা। আজকের ব্লগের লাস্ট ড্রেসটা এটাই। জি, 1950।
দামটা পড়ছে হচ্ছে 1950, ঠিক আছে? ওড়নাটা সুপার গর্জিয়াস, এটা 1950। এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর বেশ, দেখুন 1950। যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে ওয়ান ইস ফ্যাশন, 1/16 ইস্টার্ন মার্কেট দ্বিতীয় তলা। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য অবশ্যই এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।